2 বছর ধরে শারীরিক মেলামেশা হয়নি আমাদের স্বামী স্ত্রীর মধ্যে, শুধুমাত্র আমি অসুস্থ বলে। স্বামীকে বলেছিলাম, ওগো তুমি আমাকে ডিভোর্স দিয়ে অন্য একটা মেয়েকে বিয়ে করো। আমার স্বামী আমাকে উত্তর দিল, তোমাকে ডিভোর্স দেওয়ার জন্য কি আমি বিয়ে করেছিলাম? স্বামীকে তখন অনেক বোঝানোর চেষ্টা করলাম। তাকে বললাম, দেখো আমি তো একজন অসুস্থ মানুষ, না পারি তোমার সংসারে কোনো কাজ করতে, না পারি তোমার শারীরিক বা মানসিক কোনো সুখ দিতে। আমার স্বামী আমাকে উত্তর দিল, তুমি এত কথা বলো না তো, আমার এত সুখের কোনো দরকার নাই, আমার পাশে তুমি আছো, ব্যাস এতটুকু হলেই আমার চলবে। তারপরেও আমি আমার স্বামীকে বোঝানো ছাড়ছি না, ঘুরে ঘুরে এই একই কথা বলছি, বারবার তাকে অনুনয় বিনয় করে বোঝানোর চেষ্টা করছি। আরও একবার বললাম, প্লিজ আমার লক্ষ্মীটি, তুমি প্লিজ আরেকটা বিয়ে করো, দেখো আমি আর কয়দিনই বা বাঁচবো, তুমি আরেকটা বিয়ে করো, একটু সুখে দিনগুলো কাটাও, আমি দেখে তারপরে মরি, তাও তো একটু সুখে থাকতে পারবো বলো, তোমার সুখই যে আমার সুখ। এবার আমার কথা শুনে আমার স্বামী খুব রেগে গেল। রেগে গিয়ে অনেক চেঁচিয়ে বলে উঠল, বারবার এক কথা বলা কিন্তু আমি পছন্দ করি না, এটা কিন্তু তুমি ভালো করেই জানো। তারপরে বললাম, যেখানে আমার তোমাকে সেবা করার কথা, আর এখানে উল্টে তুমি আমার সেবা করে যাচ্ছ। আমার স্বামী বলে, সমস্যা নাই, এখন তুমি অসুস্থ তাই তোমার সেবা করছি, সুস্থ হয়ে যাও তারপরে আমার সেবা করো। হঠাৎ করে মনে হলো একটা কথা তার কাছ থেকে জানা খুব দরকার। তাই তাকে কাছে ডেকে এনে বললাম, আচ্ছা বলো তো, এই যে আমি অসুস্থ এতদিন বিছানা শয্যা হয়ে আছি, এই যে আমি বিছানায় প্রসাব করি, পায়খানা করি, এগুলো পরিষ্কার করতে তোমার কষ্ট হয় না? তোমার খারাপ লাগে না? ঘৃণা করো না তুমি আমাকে? আমার স্বামী বলল, একদমই না, এগুলো ঘৃণা কেন করব। তুমি আমার স্ত্রী, তুমি অসুস্থ হলে তোমাকে সেবা করার দায়িত্ব আমার, আর এটা আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে, তাই আমি মন দিয়ে দায়িত্ব পালন করি, বুঝতে পেরেছ? আমার স্বামীর মুখে এই কথাটা শুনে নিজের অজান্তেই কখন যেন চোখ দিয়ে পানি পড়ে গেল। আমার চোখে পানি দেখে আমার স্বামী তার নিজের হাত দিয়ে আমার চোখের পানি মুছে দিল। চোখের পানি মুছছিল আর বলছিল, তুমি আমার একগুচ্ছ ভালোবাসা, তোমাকে নিয়ে আমি হাজার স্বপ্ন দেখি, তোমাকে নিয়ে আমি আবারও সেই অন্ধকার রাস্তা হাঁটতে চাই, তোমাকে নিয়েই আমি সারাটি জীবন বাঁচতে চাই। স্বামীর এই কথাগুলো শুনে আমি নিজেকে আর কোনোভাবেই আটকে রাখতে পারলাম না, অঝোরে কান্না করতে লাগলাম আর স্বামীকে জড়িয়ে ধরে বলতে লাগলাম, অনেক ভালোবাসি তোমাকে আমি।
ভালোবাসা বুঝি এমনই হয়, তাই না বলেন? প্রিয় দর্শক, এটা কারোর জীবনের গল্প কিনা আমি জানি না, তবে এই কথাগুলো আমি ফেসবুকের টাইমলাইনে পেয়েছি। এতটা ভালো লেগেছে যেটা আপনাদের সাথে শেয়ার করা আমি মন থেকেই করলাম। কথাগুলো সত্যি আমার কাছে খুবই ভালো লেগেছে, আর আশা করব আপনাদের কাছেও ভালো লাগবে। তবে কি জানেন, স্বামী স্ত্রীর ভালোবাসা এমনই হওয়া উচিত।